तो चलिए शुरू करते हैं।
আর বলিস না তো বোন, কি একটা মেয়ে দেখে দিলি। এর থেকে ভালো কুড়ি বছর আগে শ্রাদ্ধ বাড়িতে একটা পাঁচ বছরের মেয়ে দেখেছিলাম, কি সুন্দর শান্তমুখী। এ তুই কেমন মেয়ে দিলি বলতো? ভালো করে রান্না বান্না করে না, সারাদিন মোবাইল দেখে, কিছু বললে মুখে মুখে তর্ক করে, আর শুধু বলে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব।
ये सब क्या देखना पड़ रहा है?
সে যাই হোক, একদম ভালো না বুঝলি, একদম ভালো না, একদম ভালো না। আমার তো মোটেও পছন্দ হয়নি, কি মেয়ে দেখে দিলি রে বোন।
तेरा तो गेम बजाना।
মা, আপনি বলেছিলেন না মাসি আসবে, তাই আমার ভালো ভালো কটা শাড়ি লুকিয়ে রেখে আসো। মাসি আসলেই নাকি একটা একটা করে আপনার শাড়ি নিয়ে চলে যায়, ওই জন্য আমি আপনার শাড়িগুলো, সুন্দর সুন্দর শাড়িগুলো বিটকেলদের বাড়ি রেখে এসেছি। আপনি সময় মতো করে শাড়িগুলো নিয়ে আসবেন। হ্যালো হ্যালো বোন, ওইরকম কিছু না, ওইরকম কিছু না, তুই শোন শোন।
না দিদি, আমি আর কিছু শুনবো না। আর তোর বাড়ি আমি কখনো যাব না। তুই আমার পিঠ পিছে এই বলিস।
Oh no!